This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন করল গোপীবল্লভপুরের বৈতালপাড়া প্রাথমিক বিদ্যালয়। প্রথমে প্রদীপ প্রজ্বলন ও শঙ্খধ্বনির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখময় পাণ্ডা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন পালনের তাৎপর্য শিক্ষার্থীদের কাছে তুলে ধরেন। তিনি বলেন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন পালনের মাধ্যমে শিক্ষার্থীরা ভারতীয় রসায়নে তার অবদান সম্পর্কে জানবে। বিদ্যালয়ের সহ শিক্ষক আব্দুল বাদি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জীবনী আলোচনা করেন। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মধুপ্রিয়া পাল ওই মহামানবের সম্পর্কে বক্তব্য রাখে। মল্লিকানাথ আবৃত্তি ও সমবেতভাবে শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করে। পরিশেষে স্কুলের পক্ষ থেকে প্রজেক্টরের মাধ্যমে শিক্ষার্থীদের আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বায়োপিক ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়।
জয় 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 রে মানব অভ্যুদয় মন্ত্রী উঠিল মহাকাশে, দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্ত ধুলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে রে, ওই মহামানব আসে।
দাঁতনে মানসিকভাবে অসুস্থ ছেলের সঙ্গে হাতাহাতিতে প্রাণ হারালেন মা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার রেঞ্জুরা গ্রামে শুক্রবার ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মানসিকভাবে অসুস্থ ছেলের সঙ্গে হাতাহাতি জেরে প্রাণ হারালেন মা। ঘটনাটি ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। পরিবারের এক সদস্য জানান, মা ও ছেলে দুজনেই দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন। ঘটনার দিন তাদের মধ্যে প্রথমে তুমুল বচসা হয়, তারপর শুরু হয় ধস্তাধস্তি। সেই হাতাহাতির মাঝে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন মা। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, প্রাণ হারান তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের রিপোর্ট হাতে এলে ঘটনার বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
তো আমার মা আর ভাই বাড়িতে ছিল, আমার স্ত্রীও বাড়িতে ছিল। আমি তো কাজে চলে গেছিলাম। তারপরে কাজ থেকে আমি কাজে যখন যাই রোপণ করতে, তারপরে বাড়ির পাশের লোক গিয়ে আমাকে বলল যে তোমার মার শরীর খারাপ। আসি যখন দেখি আমার মামা মা নেই, না আমার মা মারা গেছে। তারপরে কি হয়েছে আমি ব্যাপারটা ডিটেলস জানি না, অথচ যখন বাড়িতে খোঁজ খবর নেই, হাতা পায়ে হোক বা যা হোক হোক, তারপরে আমার মা মারা গেছে আর কি। তারপর ভাই আর মা ছিল বাড়িতে, আমার স্ত্রীও ছিল। আর এর মধ্যে তারপরে কি হয়েছে আমি জানি না। এর মধ্যে বা এসে যখন বলি, আমার মায়েরও ব্রেনের প্রবলেম থাকতো, ভাইয়েরও ব্রেনের প্রবলেম, লোক মেন্টালিটি প্রবলেম। এর মধ্যে দুজন দুজনকে যাও কথাবার্তা হয়ে যাও হয়ে তারপর যখন দেখি না আমার মা মারা গেছে আর কি।
পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। ভগবানপুর এক নম্বর ব্লকের প্রথম বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল রাজ্য সরকারের ওই কর্মসূচি। বাঁকি ভেড়ে প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে রায়বার, জলি, গোপীনাথপুর এবং বাঁকিভেড়ি বুথের প্রায় এক হাজার পরিবারের মানুষ বিভিন্ন পরিষেবা গ্রহণ করেন। পানীয় জল, রাস্তা সহ নানান সমস্যার সমাধানে এই কর্মসূচি সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে শুভ সূচনা করেন জেলা পরিষদের সদস্য রবীন্দ্রচন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক নম্বর ব্লকের B D O Bikash Naskar, joint B D O Animesh Mondal, উপপ্রধান সৌরভ কান্তি বেরা, প্রধান সুমিতা মাইতি সহ অন্যান্য আধিকারিক বৃন্দ।
আপনারা কি চাইছেন? কি আমার দশ লাখ টাকা আপনাদের বুথে কাজ হবে, আমরা দশ লাখের মধ্যে কি কি কাজ করলে সুবিধা হবে সেটা বলুন আপনারা। আমরা যেটা বলবো সেই কাজটাই হবে। জায়গা বলতে হবে, এইবার এর বাড়ি থেকে তার বাড়ি এরকম স্পেসিফিক বলতে হবে, বললে আমরা নোট করে নেবো। বলুন, নাম বলুন।
শুভেন্দুর গড়ে অব্যাহত সবুজ ঝড়। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা ও রামনগর দু নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর কচুয়া শীতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে পঁয়ষট্টিটি আসনে চুয়ান্নটিতে জয়লাভ করল রাজ্যের শাসক দল তৃণমূল। বাকি এগারোটি আসন পায় বিজেপি। বিজেপি পরিচালিত বাদলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সমবায় নির্বাচন ঘিরে ছিল টান টান উত্তেজনা। এদিন ভোট প্রক্রিয়া পরিদর্শনে আসেন স্থানীয় বিধায়ক অখিল গিরি। সকাল দশটা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। নির্বাচনে প্রক্রিয়ায় শাসক সমর্থিত পঁয়ষট্টি জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করেন এবং বিরোধী অর্থাৎ বিজেপির সমর্থিত বাষট্টি জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করে। শাসক দলের তিনটি আসনের প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছিল আগেই। নির্বাচন শেষে কার্যত সবুজ ঝড় উড়ল। জয়লাভ করায় শাসক দলের কর্মীরা সবুজ আবির উড়িয়ে বিজয় উৎসবে মেতে ওঠে। স্থানীয় বিজেপির বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস গিরি জানিয়েছেন, একটা সমবায় সমিতি জিতে তৃণমূল কিছু করতে পারবে না। আগামী ছাব্বিশে রামনগর বিধানসভায় বিজেপি জিতবে, মানুষ বিজেপির সঙ্গেই আছে।
দেখুন, চারদিকে তো তৃণমূলের জয় জয়কার হচ্ছে। এটা বাদলপুর পঞ্চায়েত অ্যাক্সিডেন্টালি বাদলপুর পঞ্চায়েত হাতছাড়া হয়েছিল। আমাদের সে ত্রুটিগুলো সংশোধন করে আগামী দিনে নিশ্চয়ই বাদলপুর পঞ্চায়েত ফিরে আসবে এবং আমরা বিধানসভায় আরও ভালো রেজাল্ট করব, এটা আমরা প্রত্যাশী। আজকে প্রকৃত সমবায়রা বুঝিয়ে দিলেন যে তৃণমূল কংগ্রেসই পরিচাল পরিচালন করতে পারে সমবায় সমিতি, ব্যাংক, সমস্ত অর্থকরী প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসই পরিচালনা করতে পারে।
আজকে উত্তর কচুয়া সমবায় শীতলা সমবায় সমিতিতে তারা এই পরীক্ষায় প্রমাণ করে দিল যে ভারতবর্ষে একমাত্র নেত্রী mamata banerjee, মা মাটি মানুষের সরকার, সমগ্র মানুষের সমগ্র জনসাধারণের সেবায় তিনি আত্মনিয়োগ করেছেন। তার প্রমাণস্বরূপ আজকে এই উত্তর কচুয়া সমবায় সমিতির রেজাল্ট।
ধরাশায়ী বলবো না, ও অ্যাকচুয়ালি তাজপুর আমাদের শীতলা সমবায় সমিতি উত্তর কোচা যেটা ছিল, এই প্রথমবার আমরা বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করলাম। সেখানে আমরা এগারোটা সিটে ডেলিগেট আমরা ডেলিগেট নির্বাচিত হয়েছি। আমরা অবশ্যই এর মধ্যে একটা ডিরেক্টর বডিতে যাচ্ছি। তো এটা আমাদের প্রথম আমাদের লড়াই। এর আগে লড়াই ছিল সিপিএমের সাথে তৃণমূলের। তো প্রথমবার আমরা বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আজকে আমরা সমস্ত রকম মানুষের আশীর্বাদ যতটুকু আমরা পেয়েছি এবং এখান থেকে আমরা আরও আগামী দিনে সংগঠনটাকে বাড়ানোর চেষ্টা করব এবং প্রতিদ্বন্দ্বিতার জন্য আরও সম্পূর্ণভাবে সহযোগিতার জন্য আমরা আপামর জনগণের কাছে আমরা এই আবেদন রাখবো। যিনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন ওনাদের কাছে আমরা নতমস্তকে আমরা প্রণাম জানাই। এবং এই সোসাইটি নির্বাচন অ্যাকচুয়ালি ছিল তৃণমূলের দখলে দশ বছর ধরে, তার আগে ছিল সিপিএমের। তাই আমাদের বিজেপির তরফ থেকে কোনো রকমভাবে আমাদেরকে এই সোসাইটিতে একটা সদস্য পদ পর্যন্ত নেয়নি। তবুও আমরা এই সমর্থন আজকে যে বিরোধী দল যে জায়গা থেকে যেভাবে অত্যাচার করছে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে এবং দূর দূর জায়গা থেকে যেভাবে আমাদের সনাতনী হিন্দুদের এক একভাবে কোণঠাসা করার চেষ্টা করছে, তার মধ্যে থেকে আমরা এগিয়ে এসে এইভাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমার সমস্ত প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং যে যারা ডেলিগেট হয়েছে তাদেরকে এবং আপামর বাদলপুর পঞ্চায়েতের যারা আমাদের ভোটার এই উত্তর কোচা শীতলা সমবায় সমিতি যারা ছিলেন ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
শুক্রবার রাতে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি এলাকায় বিশ্রামাগারে এক অস্বাভাবিক ঘটনার সাক্ষী থাকলেন স্থানীয় বাসিন্দারা। রাতের অন্ধকারে এক অচেনা মহিলা কোলের ছোট্ট সন্তানকে নিয়ে সেখানে এসে আশ্রয় নেন। ভীত সন্ত্রস্ত মুখ দেখে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। তিনি কারোর সঙ্গে বেশি কথা বলছিলেন না, চোখে মুখে ছিল আতঙ্কের ছাপ। স্থানীয় জঙ্গল কুর্চি গ্রামের বাসিন্দারা তাৎক্ষণিকভাবে সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলাইকে খবর দেন।
দ্রুত পদক্ষেপ নিয়ে ওসি সাহেব থানার রাত্রিকালীন পেট্রোলিং দলকে ঘটনাস্থলে পাঠান। পুলিশ গিয়ে মহিলার সঙ্গে কথা বলে তার পরিচয় জানতে পারে। জানা যায় ওই মহিলার নাম তনুজা নায়েক, তার বাড়ি ঝাড়গ্রাম গ্রামীণ ব্লকের চন্দ্রি এলাকায়। পারিবারিক সূত্রে খবর, ওই দিন স্বামী স্ত্রীর মধ্যে একটা ছোটখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, তাতেই মানসিকভাবে ভেঙে পড়েন তনুজা দেবী। এরপর শিশুকে সঙ্গে নিয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়েন। সারাদিন ঘোরাঘুরির পর সন্ধ্যার পর পথ ভুলে এসে পৌঁছন কুলটিকরির বিশ্রামাগারে। পুলিশ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে গোটে পরিস্থিতি জানায়। খবর পেয়ে রাতে স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা থানার সহযোগিতায় ঘটনাস্থলে পৌঁছে তনুজা দেবী ও শিশুটিকে নিয়ে বাড়ি ফিরে যান। এই ঘটনায় পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। মানবিক উদ্যোগে আরও একবার প্রমাণিত হল, সচেতনতা ও সহযোগিতা থাকলে বড়সড় বিপদ এড়ানো সম্ভব।
অনুজা নায়েক। আর এটা বাচ্চাটা তোমার তো? আর এটা কে হয়? স্বামী। বাড়ি কোথায়? চাঁদরা।
চন্দ্রী।
চন্দ্রি।
হ্যাঁ।
কোন থানা?
হ্যাঁ।
ঝাড়গ্রাম থানা। আচ্ছা, আপনার কি নাম?
বিবেক নায়ক।
বিবেক নায়েক।
হ্যাঁ।
কে হয়? কে হয় এটা?
স্ত্রী।
স্ত্রী তো?
হ্যাঁ।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three. কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
হলদিয়ায় মা মেয়েকে জীবন্ত পুড়িয়ে হত্যার ঘটনায় পাঁচ বছর পর রায়, যাবজ্জীবন কারাদণ্ড চারজনের। হলদিয়ায় নৃশংস মা মেয়ে খুনের মামলায় দীর্ঘ পাঁচ বছর পর অবশেষে রায় ঘোষণা করল তমলুক জেলা ও দায়রা আদালত। আদালতের রায়ে মূল অভিযুক্ত সাদ্দাম হোসেন সহ আরও তিনজনকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই এবং দুশো এক ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। দু হাজার কুড়ি সালের আঠেরোই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালি এলাকায় হলদি নদীর ধারে উদ্ধার হয় এক মহিলার এবং তার মেয়ের অর্ধদগ্ধ দেহ। মৃতদের নাম রমা দে এবং তার কন্যা জেসিকা। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই জোড়া খুনের পেছনে মূল অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। তদন্তে উঠে আসে ব্যারাকপুরের রমাদের সঙ্গে সাদ্দামের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। পরে রমা এবং তার আঠেরো বছরের মেয়ে জেসিকাকে নিয়ে সাদ্দাম চলে আসে হলদিয়ায় এবং একটি ভাড়া বাড়িতে তাদের রাখে। ধীরে ধীরে জেসিকার সঙ্গে সাদ্দামের ঘনিষ্ঠতা বাড়ে এবং সে জেসিকাকে বিয়ে করে। একই সঙ্গে দুই মহিলার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে গিয়ে সাদ্দামের জীবনে শুরু হয় চাপ এবং টানাপোড়েন। এই চাপ থেকে মুক্তি পেতে পরিকল্পনা করে দুই মহিলাকে ঘুমের ওষুধ খাইয়ে একটা গাড়িতে তুলে ঝিকুরখালি এলাকায় নিয়ে যায় সে। মৃত ভেবে দুজনের গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়, জ্যান্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করে। এলাকাবাসীর নজরে আসতেই তারা পুলিশে খবর দেয় এবং সাদ্দামকে পাকড়াও করা হয়। ঘটনার নব্বই দিনের মধ্যেই চার্জশিট জমা দেয় পুলিশ। দীর্ঘ বিচার পর্ব শেষে আজ তমলুক জেলা ও দায়রা আদালত এই নৃশংস হত্যাকাণ্ডের চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। এই রায়ের পর ন্যায় বিচার পেল রমা এবং জেসিকার পরিবার, মনে করছেন অনেকেই। এলাকায় এই মামলার রায়কে কেন্দ্র করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ।
এটা আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরের সেশনস কোর্টের একটা অন্যতম বিখ্যাত মামলা এবং অত্যন্ত সেন্সেশনাল মামলা। এই মামলার তারিখ যেদিন এই মামলাটা ঘটে, আমরা বলি ডেট অফ ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে আঠেরো দুই দু হাজার কুড়ি এটা ঘটেছিল ঝিকুরখালি বলে একটা জায়গা, যেটা ভাগীরথীর কাছাকাছি তীরে। সুরেন্দ্র প্রসাদ, মানে এটা হচ্ছে আপনার সুরেন্দ্র ব্রিকফিল্ড, একটা ব্রিকফিল্ড ছিল, সেই ব্রিকফিল্ডের ওপরেই এই ঘটনা, এটা প্লেস অফ অকারেন্স আমরা বলি। সেখানে দুটি মহিলাকে পোড়ানোর একটা চেষ্টা চলছিল, সে ধোঁয়া দেখে লোকজন এসে যায়। তারপরে সেখান থেকে স্থানীয় যে কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে ভক্তিপ্রসাদ বালিদা, মিস্টার বালিদা কমপ্লেন করেন। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হয় এবং এতে পঁয়তাল্লিশ জন সাক্ষীকে আমরা এক্সামিন করি। এই কেসে পঁয়তাল্লিশ জন সাক্ষী ছিল, তার সঙ্গে ডাক্তার ছিল, postmortem doctor, expert, fingerprint expert সবাই ছিলেন, অন্যান্য সব পাবলিক উইটনেস বলুন সবই ছিল। এবং ট্রায়াল শেষ হওয়ার দীর্ঘদিন ধরে ট্রায়াল চলেছে, যেহেতু বড় মামলা, এই মামলাতে ইনিশিয়ালি প্রথমের দিকে সদ্য সমীরবাবু করেছিলেন কিছুদিন এই মামলাটা, তারপরে ওনার অ্যাসাইনমেন্ট চেঞ্জ হয়ে আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি এই কেসটাকে অ্যাপিয়ার করি এবং অ্যাপিয়ার যেদিন থেকে করি সেদিন থেকেই আমাদের এখানকার যারা বন্ধুরা আছেন, জুনিয়র সিনিয়র সবাই এই ব্যাপারটা আমাকে খুব হেল্প করেছেন। যেহেতু আমি বাইরে থেকে আছি, সবাই আমাকে হেল্প করেছে এখানে, এবং বিশেষ করে চিফ পাবলিক প্রসিকিউটর যিনি আছেন আমাদের এখানে উত্তর সরকার বেরা মহাশয়, উনিও আমাকে খুব সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। যাই হোক, পরিশেষে আমরা আজকে রায়ের দিন পেলাম। সেই রায় দেওয়া হয়েছে দুটো ধারাকে সামনে রেখে, যে দুটো ধারাতে অপরাধ সাব্যস্ত করা হয়েছে, তিনশো দুই মানে খুনের মামলা, আর দুশো এক প্রমাণ বিলোপের চেষ্টা। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দিয়ে বডিগুলোকে সে মানে এ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া, সেটাকে আমরা বলেছিলাম যে এটা টু হান্ড্রেড ওয়ানে আইপিসিতে যায়, মানে প্রমাণ বিলোপ করার চেষ্টা করা হচ্ছে। শুধু তাই নয়, ওদের একটা উদ্দেশ্য ছিল, সামনে একটা বড় গর্ত কাটা হয়েছিল যে ওই বার্নিং অ্যাসপ্যাস যেগুলো থাকবে সেগুলো দিয়ে পুরো মাটি চাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন না কেন, পরবর্তীকালে এটা ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেশন শুরু হয়, চার্জশিট দেওয়া হয়। টু ওয়ান থ্রি হান্ড্রেড টুতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, আর যদি না দেয় তাহলে আরও পাঁচ মাসের জেল, সেটা হচ্ছে আড়াই মানে রেগুলার ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড। আর দুশো একে পাঁচ বছরের কারাদণ্ড আর তার সাথে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ফাইন করা হয়েছে বা জরিমানা করা হয়েছে, আর নাহলে আরও তিন মাস তিন মাসের জেল এটা করা হয়েছে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শনিবার দোসরা অগাস্ট সারা রাজ্যের পাশাপাশি গোপীবল্লভপুর এক নম্বর ব্লকে শুরু হল রাজ্য সরকারের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন ব্লক প্রশাসনের সিদ্ধান্ত মতো গোপীবল্লভপুর পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছাতিনাশোল প্রাথমিক বিদ্যালয়ে হয় নতুন এই প্রকল্পের শিবির। পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো বারো নম্বর ছাতিনাশোল প্রাথমিক বিদ্যালয় বুথ, একশো তেরো নম্বর পরাশিয়া প্রাথমিক বিদ্যালয় বুথ এবং একশো চোদ্দ নম্বর মহুলি প্রাথমিক বিদ্যালয় বুথ এলাকার জন্য একযোগে এই ক্যাম্প করা হয়। ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা সাধারণ মানুষের কাছ থেকে এলাকার সমস্যা এবং প্রয়োজনের কথা শোনেন। মানুষের প্রয়োজন নথিভুক্ত করে আগামী দিনে তা মেটানোর জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার উদ্যোগ নেন। এদিন ছাতিনাশোল প্রাথমিক বিদ্যালয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও শ্যাম সুন্দর মিশ্র, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কারান টুডু প্রমুখ। কর্মসূচি সম্পর্কে গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র জানান, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকায় আগামী বিশে সেপ্টেম্বর পর্যন্ত মোট আটত্রিশটি ক্যাম্প হবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির। আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে এলাকার ছোট রাস্তার কাজ থেকে শুরু করে নিকাশি সমস্যার সমাধান সহ একাধিক কাজ হবে। পাতকুয়া থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক ব্যক্তির প্রাণহীন দেহ। শনিবার সকালে সাঁকরাইল থানার চিরাকুটি গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহতের নাম গাঙ্গুরাম টুডু, বয়স আটচল্লিশ বছর, বাড়ির সাঁকরাইল থানার চিরাকুটি গ্রামে। চাষের কাজ করতেন তিনি। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে ছয় বছরের নাতনিকে নিয়ে বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে চিরাকুটি গ্রামীণ হাটে যান গাঙ্গুরাম টুডু। তার মেয়ের সঙ্গে দেখা হলে নাতনিকে তার সঙ্গে বাড়ি পাঠিয়ে দেন তিনি। পরে সারা রাত বাড়ি ফেরেননি। এদিন সকালে গ্রামবাসীরা দেখেন রাস্তার পাশে একটি পাত কুয়োয় পড়ে রয়েছে ওই ব্যক্তির প্রাণহীন দেহ। খবর পেয়ে সাঁকরাইল থানার পুলিশ কুয়ো থেকে দেহ উদ্ধার করলে পরিবারের সদস্যরা গাঙ্গুরামকে শনাক্ত করেন। সাঁকরাইল থানার পুলিশ অস্বাভাবিক প্রাণহীন মামলা রুজু করে ঝাড়গ্রাম জেলা পুলিশ মর্গে দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। নিহতের ছেলে জয়কুমার টুডু বলেন, চিরাকুটি হাট থেকে বাড়ি আসার পথে রাস্তার পাশে একটি মাটির সমান পাতকুয়ো রয়েছে। নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফেরার পথে পাতকুয়োয় পড়ে বাবার মৃত্যু হয়েছে বলে আমাদের ধারণা।
হাট গিয়েছিল।
হুম
হাট যাওয়ার পরে আর ছেলেকে একটা নিয়ে গেছিলো, আর বেটার ছেলে তাকে নিয়ে গিয়ে, আর আমার দাদার সে ছেলে ও গেছিলো হাট, আর ওই ছেলেটাকে ওর হাতে দিয়ে পাঠাইলো।
হুম হুম
দিয়ে পাঠাতে ওটা আমি পরে যাব, তারা চলে এলো। তারপরে রাস্তা দিয়ে এসে আমরা তো বলি হাট ঘুরে নি, গেছে যখন ঘুরবে।
হুম
ও ঘরে যারা তার স্ত্রী ও কিছু বলেনি, আমরা ঘর তো সামনাসামনি, তো বললে আমরা খুঁজতাম। তো ও বলছে মনে হয় আসবে, ও তো একটু নেশা পানি খায়, বলে আসবেই, ওরকম তো দেরি করে আসে।
তারপরে কি দেখলে?
তারপরে সকালে যখন শোনা হয় যে যে কুয়া পড়ে গেছে
কুয়া থেকে। তারপর কারা উদ্ধার করলো?
গ্রামের লোক, আর গ্রামের লোক দেখেছে, আর থানার থেকে লোকজন গিয়ে তুলেছে।
আচ্ছা আচ্ছা, পুলিশ গেছিলো? হ্যাঁ। হুম। কী নাম যিনি মারা গেছে?
আমার নাম গাঙ্গুরাম টুডু, বুধন টুডু,
আপনার নাম? আচ্ছা, আপনার কে হয় উনি?
দাদা,
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
চিড়াকুটি, সাকরা।
কোন থানা? আচ্ছা।
ভাঙন সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। নদী ভাঙন পরিদর্শনের সময় পিকনিকের মেজাজে নেতা মন্ত্রীরা। নদী ভাঙন পরিদর্শনের সময় এমন একটি ভাইরাল ভিডিও ঘিরে তৈরি বিতর্ক। লঞ্চে থাকা একটি টেবিলে প্লেটে সাজানো রয়েছে নানা রকম খাবার। সে ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ, এ যেন ভাঙন নয়, নদীর মাঝে পিকনিক। অভিযোগ, পিকনিক মেজাজে নেতা মন্ত্রীদের নদীতে ঘোরা। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার মালদার রতুয়ার বিভিন্ন এলাকা পরিদর্শনে যান রাজ্যের দমকল ও বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের মন্ত্রী সুজিত বোস। শনিবার রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর গ্রামে পৌঁছে লঞ্চে করে গঙ্গা ভাঙনের পরিস্থিতি পর্যবেক্ষণে যান মন্ত্রী ও প্রশাসনিক কর্তারা। এই সফরে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা। তবে ভাঙন বিধ্বস্ত বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এবং পরিদর্শনকে ঘিরে তাদের অভিযোগ, প্রতিবারই নেতা মন্ত্রী এসে শুধু ঘুরে দেখে চলে যান, কেউ কাজের কাজ কিছুই করেন না, শুধু পিকনিকের মতন করে খানা পিনা করে চলে যায়, অথচ ভাঙন প্রতিরোধে কোনো উদ্যোগ নেই। পরিদর্শনের সময়ের একটা ভাইরাল ভিডিও ঘিরে বিতর্কও তৈরি হয়েছে। লঞ্চে থাকা একটি টেবিলে প্লেট সাজানো রয়েছে নানা রকম খাবার। সেই ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ, এ যেন ভাঙন নয়, নদীর মাঝেই পিকনিক।
দমকল মন্ত্রী সুজিত বসু এসছেন মালদায় আগুন লাগাতে, কারণ উনি তো ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী নয়। গঙ্গা ভাঙন চলছে, বন্যা প্রস্তুতি চলছে, উনি এসছেন দমকল মন্ত্রী আগুন লাগাতে। লঞ্চে করে ভূতনি পরিদর্শনে গেছেন, গঙ্গা ভাঙন পরিদর্শনে গেছেন উনি। সমস্ত সরকারি আধিকারিক, চোর এমএলএরা থেকে শুরু করে সবাই গেছেন, কারণ সর্বত্রই দুর্নীতি চলছে। সেখানে সাংবাদিকদেরকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সাংবাদিকদেরকে? লঞ্চে ভুড়ি ভোজ হবে, চুরির তাদের যে পুরো আত্মসাতের গল্প, বন্যা গঙ্গা ভাঙনে বন্যার সময় যে প্রচুর টাকা আত্মসাৎ করে বাঁধ রক্ষার নামে, ত্রাণের নামে, সেটা গল্প গুজব হবে সেখানে, সেটা খবর হয়ে যাবে। লঞ্চে ভুড়ি ভোজ হবে, খবর হয়ে যাবে। যারা গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ, পুরো খবরটাকে তুলে ধরে, সেই মন্ত্রী থেকে শুরু করে সবাই তাদেরকে বঞ্চিত করেছে। অর্থাৎ আসল খবরটা তুলে ধরবে না, মানুষের প্রস্তুতিকে চেপে দেওয়া আছে।
বলছি দাদা, বিজেপির পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল করা হচ্ছে, সেটাতে বলা হচ্ছে যেটা বিজেপি নেতারা অভিযোগ করছে সোশ্যাল মিডিয়াতে যে এখানে গঙ্গা ভাঙনের নামে কার্যত পিকনিক হচ্ছে এই সরকারি আধিকারিক এবং শাসক দলের নেতা মন্ত্রীদের, কি বলবেন?
আপনারা তো আমার সাথে ছিলেন, তো কোথায় পিকনিক দেখলেন? আমরা কি পিকনিক করলাম?
লঞ্চে
লঞ্চে পিকনিক করছিলাম?
বলছে বিজেপি বলছে না, আমরা তো যাইনি।
আপনি তো লঞ্চে ছিলেন। বিজেপির কোনো কাজ আছে নাকি?
লঞ্চের সেই ছবিটাই ভাইরাল।
শুনেন, বিজেপি যাদের কথা বলছি, কি পিকনিক হচ্ছে আপনি বলুন? লঞ্চের মধ্যে কি কি ছবি ভাইরাল?
বলেন বলেন।
ভাইরাল তো বিজেপির নেতাদের আমার মনে হয় কোনো বক্তব্য বলা উচিত না। বাংলার মানুষ ওটা প্রত্যাখ্যান করেছে। আমরা পিকনিক করতে এসেছি কি মানুষের সঙ্গে দেখতে এসেছি না সহযোগিতা করতে এসেছি, তো ছবি বলবে। আমি একটা কথা বলি, বিজেপির কোনো অস্তিত্ব নেই, এদের নিয়ে ভাবাও দরকার নেই। এমনি তো নেমে গেছে, আরো নেমে যাবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।